আরে কলকাতায় এত গরম, এত গরম, কলকাতায় গরম থেকে মানুষ একটু দার্জিলিংয়ে আসে, রুম পায় না, দার্জিলিং স্টেশনে থাকে। আর এ বেটা বলে কি না দুটো রুম নিলে একটা রুম ফ্রি, পায়খানা করতে লাগে কুড়ি টাকা, পেচ্ছাপ করতে লাগে দশ টাকা, সেখানে বলে কিনা দুটো রুম নিলে একটা রুম ফ্রি। চলেন তো দেখি তো যাই। এই হলো hotel sunrise, চিনে রাখেন ভালো করে। বলে কিনা দুটো রুম নিলে একটা রুম ফ্রি। কি দাদা, মানুষের ইমোশন নিয়ে খেলা করছেন?
একদমই না, একদমই না, বলছি তো একদম ঠিক কথা, ক্যামেরার সামনে বলছি, কিন্তু একদম একদম।
একদম ঠিক কথা এটা, দুটো রুম নিলে একটা ফ্রি হতে পারে এটা?
শুধু তাই না, এর সঙ্গে আরও আছে চারশো নিরানব্বই টাকা থাকা খাওয়া
আরও অফার মানা যায় এটা?
মানা যাবে, কিন্তু আমার হাইফাই হোটেল না, আমার হাইফাই হোটেল না, গরিব মানুষের, আমিও গরিব মানুষ, গরিব মানুষের জন্য আমার হোটেল।
আচ্ছা
সেটা আপনারা রুম দেখিয়ে দিন কীরকম হোটেল। আমার সোফা কাম বেড নেই রুমে, গিজার আছে, অ্যাটাচ বাথরুম আছে, ভিউ আছে।
আচ্ছা আচ্ছা, হুম। তো বন্ধুরা শুনে নিলেন তো, আমি প্রথমে বিশ্বাস করিনি, যেখানে বাথরুম করতে লাগে কুড়ি টাকা সেখানে এরকম রুম ফ্রি পাওয়া যায়, কিন্তু এই মানুষটা সত্যি করে রুমটা ফ্রি দিচ্ছে। যদি দুটো রুম নেন একটা রুম ফ্রি রয়েছে, আর মাথা পিছু চারশো নিরানব্বই টাকায় থাকা খাওয়া। চলুন দু একটা রুম আপনাদের দেখাচ্ছি। আর হোটেলটা হলো hotel sunrise. দেখুন হোটেল সানরাইজের এই হলো করিডোর, দুদিকে সমস্ত রুম রয়েছে। আগুন নেভানোর ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি। এইদিকে যে রুমগুলো দেখছেন সব ভিউ রুম, আর এইদিকে যে রুমগুলো আছে সব হচ্ছে নন ভিউ রুম। একটা ভিউ রুম আপনাদের দেখাচ্ছি, দেখুন এই হলো ভিউ রুম। এখানে যা বেড আছে মোটামুটি আপনারা তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন। এদিকে আয়না দেখতে পাচ্ছি, সেই সঙ্গে চেয়ার রয়েছে একটা, আর জানলা রয়েছে, জানলার পর্দা সরিয়ে দেবেন, সরিয়ে দিলে বাইরে এরকম একটা ভিউ রয়েছে। যদিও এখন মেঘ করে রয়েছে, নাহলে ভিউ সত্যিই খুব সুন্দর ভিউ এখান থেকে। ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। একদম বাজেট রুম, তেমন কিছু আশা করবেন না। যারা একটু সস্তায় খুঁজছেন একমাত্র তারাই আসুন এখানে। আর এই হলো ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে। আর এই হলো গিজার, গিজার কিন্তু সঠিক কাজ করে, ঠান্ডার দেশ গিজার তো কাজ করতেই হবে। হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন, বেসিন সব কিছু দেওয়া রয়েছে। রুমটা একবার দেখিয়ে দিচ্ছি, এই ধরনের রুম, এগুলো হলো ভিউ রুম, সব একই প্যাটার্নের রুম। একটা নন ভিউ রুম দেখাচ্ছি, দশ নম্বর। এগুলো হলো নন ভিউ রুম। এখান থেকে কিন্তু কোনো ভিউ আপনারা পাবেন না। যা বেড আছে তিন থেকে চারজন অনায়াসে শুতে পারবেন। একটা চেয়ার দেওয়া রয়েছে, ওদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এদিকে একটা আয়না দেওয়া রয়েছে, আর ওদিকে আপনার ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমে গিজার সব কিছু পেয়ে যাবেন। আর এই হলো করিডোর।
দাদা কেমন লাগছে হোটেলটা? ভালো লাগছে তো? ভিউ কেমন? ভালো। আচ্ছা, আর তোমাদের কেমন লাগছে? ওরা তো খেলাধুলা করে বেড়াচ্ছে দেখছি, বড় জায়গা পেয়েছে একদম। আচ্ছা, আর এখান থেকে বন্ধুরা দেখুন ভিউ, সত্যি অসাধারণ ভিউ রয়েছে। মানুষ ছবি তুলছে, সেলফি নিচ্ছে।
স্যার কি দেবো আপনাকে? ডাল দেবো একটু? এখানে ডাল দেবো স্যার? আপনাকে ডাল দেবো?
ওই একটু ডাল দাও তো।
আর দেবো ম্যাডাম? আপনাকে দেবো?
হ্যাঁ দেন তো, খাবে।
স্যার আপনাকে ডাল, আপনার স্যার সবজি দেবো? আচ্ছা দিচ্ছি আপনাকে।
একদম অ্যাক্টিভ, একদম চাইলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আলু দেবো,
আলু দাও, আলু দাও।
সবজি দেবো আপনাকে?
এখানে
স্যার আপনাকে দেবো? বাবু তোমায় দেবো?
আর একটু দাও, একটু দাও, ও দিও না, ও দিও না।
স্যার আপনাকে সবজি দেবো?
কেমন? ভালো ভালো তো?
ভালো তো?
এই তো দাঁত, এই তো দাঁতগুলো দেখি।
ওর ফেভারিট, ওর ফেভারিট খাবার
আচ্ছা ঠিক আছে।
ডাল আর এই আর মানে ভাত।